俺は何だよ আমরা জানিয়ে দিতে চাই তোমরা তোমার চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তায় হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি আমরা বুঝি আমরা জানিয়ে দিই ভালোবর্ষে মাটি হিন্দু সমাজের ভাই তারাও আমাদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি তাই আমাদের ভাইদের বলবো এদের খবরে পা না দিয়ে আন্দোলন করতে হবে আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয় অন্য কোন ধর্ম বর্ণ জাতি ভাষার বিরুদ্ধে যেন না হয়